আগের দিন আমরা আলোচনা করেছিলাম ফ্রান্সে ফরাসি বিপ্লব হওয়ার আগের মুহূর্তে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। আজকে আমি তোমাদেরকে আলোচনা করব তোমাদের সামনে, সেটা হলো যে ফরাসি বিপ্লবের মুহূর্তে, যে ফরাসি বিপ্লব হওয়ার সময় ফ্রান্সের অবস্থাটা ঠিক কেমন ছিল। আমরা আগেই বলেছি যে ফ্রান্স বিপ্লবের আগে তিনটি জাতিতে বিভক্ত ছিল, অর্থাৎ তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল: প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। প্রথম শ্রেণী ছিল যাজক সম্প্রদায়, দ্বিতীয় শ্রেণী ছিল অভিজাত সম্প্রদায় এবং বাকি সমগ্র ফ্রান্সবাসী ছিল তৃতীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তৃতীয় সম্প্রদায়ের মানুষ এই সময় আমেরিকার বিপ্লবের সফলতার উপর নির্ভর করে নিজেদের জাতীয়তাবাদী মনোভাব দ্বারা আকৃষ্ট হয় এবং তৎকালীন একাধিক মনীষী ফ্রান্সে সাহিত্য চেতনা জাগ্রত করলে সবাই তাদের সাহিত্যে আকৃষ্ট হয় এবং স্বাধীনতার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। ফ্রান্সে দীর্ঘদিন ধরে চলে আসা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা এতটাই অত্যাচারী হয়ে উঠেছিল যে এই সময় রাজতন্ত্র অভিজাতদের সঙ্গে নিয়ে তৃতীয় শ্রেণীর উপর একাধিক করের বোঝা চাপিয়ে দিয়ে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত এবং তৃতীয় সম্প্রদায় দিন প্রতিদিন অর্থনৈতিক দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছিল। তৃতীয় সম্প্রদায়ের মানুষ এই সময় সমগ্র ফ্রান্স জুড়ে যে বিপ্লব দেখা দিয়েছিল অর্থনৈতিক দিক দিয়ে, অর্থাৎ ব্যবসা, বাণিজ্য, শিল্প, তাতে যোগদান করে অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হয়ে ওঠে। তৃতীয় সম্প্রদায়ের এই মানুষগুলোকে বুর্জুয়া বলা হতো। এই বুর্জুয়ারা সামাজিক অধিকার পেত না। অর্থনৈতিক দিক দিয়ে এরা যাজক এবং অভিজাতদের সমকক্ষতা অর্জন করলেও তারা কোনো সুযোগ সুবিধা পেত না, কারণ তারা তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। এই সিস্টেমটাকে নষ্ট করে দেওয়ার জন্য বুর্জোয়ারা নিম্নবর্তী যে সমস্ত তৃতীয় সম্প্রদায়ের মানুষ ছিল, অর্থাৎ কৃষক, শ্রমিক, সর্বহারা, এদের সঙ্গে করে রুশো, ভলতেয়ার এবং মন্তেস্কুর মতো কিছু মনীষীর ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে অভিজাত সম্প্রদায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে। এই আওয়াজে ভীত হয়ে রাজতন্ত্র এরপর অভিজাতদের উপরে যখন করের বোঝা চাপাতে চান, তখন অভিজাতরা রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে এবং রাজা সেখানে মাথা নত করতে বাধ্য হয়। অর্থাৎ তৃতীয় সম্প্রদায়ের উপরে যারা অত্যাচার করতো এতদিন ধরে, সেই রাজা এবং অভিজাত সম্প্রদায়ের উপরে তৃতীয় সম্প্রদায় আক্রমণ চালায়। অবশেষে তৃতীয় সম্প্রদায়ের কাছে রাজা এবং অভিজাত সম্প্রদায় হার মানতে বাধ্য হয়। অভিজাত সম্প্রদায় রাজার বিরুদ্ধে বিদ্রোহ করলে যখন রাজা আত্মসমর্পণ করে, তখন তৃতীয় সম্প্রদায়ের মানুষের মনে একটা স্পষ্ট ধারণা জন্মে যে রাজা কখনোই ঈশ্বরের প্রতিনিধি হতে পারে না বা সর্বশক্তিমান হতে পারে না, তিনি জনগণের দ্বারা নির্বাচিত বা জনগণের উপর ভর করে রাজার শাসন ব্যবস্থা পরিচালিত হয়, তাই অত্যাচারী রাজার পতন সুনিশ্চিত করাই জনগণের কাজ। এই ধারণার বশবর্তী হয়ে তৃতীয় সম্প্রদায়ের মানুষেরা একত্রিত হয় এবং ফরাসি বিপ্লব দেখা দেয়। এখানে পরপর একাধিক কতগুলো বিষয় উঠে আসবে এরপর, সেটা হচ্ছে বাস্তিল দুর্গের পতন, রাজার বিরুদ্ধে অভিজাতদের বিদ্রোহ, সাধারণ সভার আয়োজন, যেখানে আর জাতি পিছু বা শ্রেণী পিছু ভোটের পরিবর্তে বুর্জোয়া সম্প্রদায় বা তৃতীয় শ্রেণীর সম্প্রদায়রা মাথা পিছু ভোটের আওয়াজ তোলে এবং রাজা এবং অভিজাত সম্প্রদায় ভয় পায় এবং অবশেষে এই তৃতীয় সম্প্রদায় একত্রিত হয়ে জাতীয় সভাকে তৃতীয় সম্প্রদায়ের সভা বলে ঘোষণা করে এবং পরবর্তীকালে এই সূত্র ধরেই ফ্রান্সের সংবিধান রচিত হয়। আমার পরবর্তী ভিডিওতে এই সমস্ত বিষয়গুলিকে আমি আবার বিস্তারিতভাবে আলোচনা করব।